বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, তাই আমরা আনন্দের সহিত বের হয়েছি।
বাবা মা খালামণির সাথে বেরোইছি।
আমরা বাবা মা খালামণির সাথে আমি আনন্দ করতে বের হয়েছি,
স্বৈরাচার পতন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে,
বাংলাদেশ
এই জন্য আমরা বের হয়েছি।
স্বৈরাচার পতন হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে, পনেরো বছরের অত্যাচারের অবসান করছে। আমরা পনেরো বছরের অত্যাচার থেকে ভুয়া শেখ হাসিনা স্বৈরাচার থেকে আমরা স্বাধীনতা থেকে, তোমার দেশ আমার দেশ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ
খুবই খুশি।
কথা মনে পড়ে।
সে তার নিজের বুক পেতে দিয়েছে এই দেশকে নতুন করে স্বাধীন করার জন্য। আমরা আমাদের ভাই বোনে যে কষ্ট করেছে সেই নতুন স্বাধীনতায় উল্লাস করতে আমরা তাদেরকে কখনো ভুলবো না।
সেভেন্টি ওয়ানের পরে আমরা আজকে টোয়েন্টি ফোরে এসে স্বাধীনতা
এটা অবশ্যই ছাত্রদের কারণে হয়েছে, এটা কোনো দল বা কোনো ব্যক্তির দ্বারা পসিবল ছিল না। ছাত্রদের এই এই জিনিসটা কখনো ভোলার মতো না।
কল্যাণে ছাত্ররা যে কোনো স্বৈরাচারকে পতন করার জন্য বাউন্নর ভাষা আন্দোলন দুই হাজার চব্বিশে আইসা আবার নতুন করে আমরা দেখতে পাচ্ছি যে ছোট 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 ছেলে মেয়ে কিভাবে অস্ত্রের সামনে বুক পেতে দিয়েছে, সেই স্বাধীনতা আমরা পেয়েছি। আমরা বাউন্ন দেখি নাই, আমরা সেভেন্টি ওয়ান দেখি নাই, আমরা দুই হাজার চব্বিশ সাল দেখেছি।
তারুণ্যের জয়, তারুণ্যের জয়, এটা তারুণ্যের জয়। চব্বিশ দেখেছি।
আমরা স্বৈরাচার দেখি নাই, আমরা শেখ হাসিনা স্বৈরাচারকে দেখেছি। সেই স্বৈরাচার থেকে।